সম্মানিত ভিউয়ার্স, আপনারা কম বাজেটে রাউটার খুঁজতেছেন তারা এই Mercusys তিন এন্টিনার এই রাউটারটি কিনতে পারেন। Mercusys কোম্পানির তিন এন্টিনার এই রাউটারটি কিন্তু খুবই ছোট্ট এবং অসাধারণ কিউট একটি রাউটার। আপনারা কিন্তু এই রাউটারটির সাথে পেয়ে যাবেন একটি ল্যান্ড কেবল এবং একটি চার্জার অ্যাডাপ্টার এবং একটি ছোট্ট মিনি কিউট রাউটার। রাউটারটি দেখতে কিন্তু খুবই চমৎকার এবং অসাধারণ। এই তিন এন্টিনা বিশিষ্ট এই মিনি রাউটারটি আপনারা কিন্তু ওয়্যারলেস রিপিটার হিসেবে ব্যবহার করতে পারেন। আপনারা তার ছাড়া অথবা তার দিয়ে কিন্তু যারা ছোটোখাটো লাইন নিতে চান তারা কিন্তু এই ধরনের কিউট mini router কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু Mercusys কোম্পানির একটি mini router. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসেট বাটন, এটা হচ্ছে চার্জিং অপশান এবং এটি অন পোর্ট এবং এই তিনটি কিন্তু ল্যান্ড পোর্ট রয়েছে। এই মিনি কিউট রাউটারটি কিন্তু খুবই ছোট্ট আকারে দেখতে হলেও কিন্তু এর রেঞ্জ ক্ষমতা কিন্তু অনেক সুন্দর রয়েছে। কিছুটা টেন্ডা এফ থ্রি বা এফ সিক্সের মতো রেঞ্জ কিন্তু এই রাউটারটি দিয়ে থাকে। আপনারা হয়তো অনেকে এই রাউটারটি কিনেছেন, কিন্তু এই রাউটারটির মাঝখানে কিন্তু একটি এন্টিনা দেওয়া রয়েছে, যেটি কিন্তু ফোল্ডিং সিস্টেমের। আপনি কিন্তু এটি সামনে পিছে করে ঘুরাই নিতে পারেন। তো এই রাউটারটির ইঞ্চি মেপে আমি দেখেছি এটা কিন্তু চোদ্দো ইঞ্চি লম্বা রয়েছে এবং আড়ে রয়েছে কিন্তু এগারো ইঞ্চির মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটারটি কিন্তু অনেক ছোট্ট একটি রাউটার। এই রাউটারটি আপনারা কিভাবে বাসায় বসে মোবাইল দিয়ে কনফিগার করবেন আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলেন আমরা প্রথমে এই রাউটারটিতে চার্জার অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার সংযোগটি দিয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা রাউটারটি রিসেট করে নিব। রিসেট বাটনটি দশ সেকেন্ড প্রেস করে ধরে রাখলে কিন্তু এই বাতিটি ব্লিঙ্ক করবে, তারপরে কিন্তু আমরা রাউটারটি রিসেট হয়ে যাবে। আমরা হাতে একটি মোবাইল নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মোবাইল নিয়ে কিন্তু আমরা ওয়াইফাই কানেক্ট করার জন্য আমরা প্রথমে সার্চ বার অপশানে এসে এখানে কিন্তু Mercusys যে অপশানটি আমরা এখানে পেয়েছি এবং কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। আমাদের কিন্তু রাউটারের পিছনে একটি ডিফল্ট পাসওয়ার্ড কিন্তু অলরেডি দেয়া রয়েছে। আমরা এই ডিফল্ট পাসওয়ার্ডটি কিন্তু আমরা এখানে সেট আপ করে নিব। আপনারা আপনাদের রাউটারে যে ডিফল্ট পাসওয়ার্ডটি দেয়া থাকবে আপনারা কিন্তু এই ডিফল্ট পাসওয়ার্ডটি আপনারা এখানে সেট আপ করার পরে আপনারা কানেক্ট করলে কিন্তু সাথে সাথে আপনাদের রাউটারটি মোবাইলের সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপরে আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার দিয়ে কিন্তু আপনি লগ ইন করে আপনি রাউটারের ভিতরে প্রবেশ করতে পারেন। আমি যেহেতু ক্রোম ব্রাউজার ইউজ করছি, আপনারা চাইলেও করতে পারেন। এখানে ডিফল্ট আইডি হচ্ছে one nine two dot one six eight dot one dot one কিন্তু Mercusys রাউটারের ডিফল্ট আইডি। তো আমরা এই ডিফল্ট আইডি দিয়ে কিন্তু আমরা Mercusys রাউটারের অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব। অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনাকে এখানে একটি পাসওয়ার্ড চাইবে। এখানে আপনার কিন্তু এই পাসওয়ার্ডটি কিন্তু রাউটারের প্রবেশ পাসওয়ার্ড অর্থাৎ অ্যাডমিন পাসওয়ার্ড। আপনি আপনার ইচ্ছা মতো এখানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিতে পারেন, দিয়ে কিন্তু আপনি এই পাসওয়ার্ডটি সেভ করে দিবেন। এখানে দেখেন দুইবার টাইপ করতে বলছে পাসওয়ার্ডটি, আমরা কিন্তু দুইবার পাসওয়ার্ডটি টাইপ করে দিয়েছি। দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করে দিয়েছি।
এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা রাউটারের ভিতরে প্রবেশ করতে পারবো। এবার দেখেন আমাদের রাউটারের ভিতরে কিন্তু আমরা অলরেডি প্রবেশ করে ফেলছি। এবার কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে একটি স্কিপ অপশান রয়েছে, এটাতে ওকে করলাম। এবার এখানে কিন্তু Mercusys রাউটারের যে Mercusys নামটি রয়েছে আমরা এটি ক্লিয়ার করে দিয়ে আমাদের যে নামটি আমরা এখানে বসাবো আমরা কিন্তু সেই নামটি এখানে লিখে দেব। আপনাদের পছন্দ মতো আপনারা এই এসএসআইডি নাম এখানে দিতে পারেন। নিচেই অপশান দেওয়া রয়েছে পাসওয়ার্ড অপশান, আপনারা পাসওয়ার্ড অপশানে আট সংখ্যার একটি পাসওয়ার্ড আপনারা এখানে বসিয়ে নেবেন। যেহেতু এখানে আমি আট সংখ্যার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা মতো একটি আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশান এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি রিসেট হয়ে যাবে। এরপরে কিন্তু আপনাকে পুনরায় আবার কিন্তু ওয়াইফাই রাউটারের সাথে আপনার মোবাইলটি আবার কানেক্ট করে নিতে হবে। তো এখানে দেখেন আমি যে নামটি দিয়েছি এই নামটি দিয়ে কিন্তু আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। আবার পুনরায় কিন্তু আমি ওয়াইফাইটি কানেক্ট করে নিব। কানেক্ট করার পরে কিন্তু আমরা আবারও কিন্তু ক্রোম ব্রাউজারে যে একই ডিফল্ট আইডি দিয়ে কিন্তু আমরা রাউটারের ভিতরে প্রবেশ করব। রাউটারের ভিতরে প্রবেশ করে আমরা কিন্তু এই রাউটারের যাবতীয় সেটিংসগুলো আপনাদেরকে খুব সহজে আমরা দেখিয়ে দেব। আমরা যে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড দিয়েছিলাম আমরা কিন্তু সেটা এখানে দিয়ে নিচ্ছি। তারপরে লগ ইনে ওকে করলে আমরা রাউটারের ভিতরে ঢুকতে পারবো। এবার দেখেন আমাদের কিন্তু রাউটারটির ভিতরে আমরা প্রবেশ করছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে আবারও আমরা নেক্সট করে দিলাম। এবার কিন্তু আমাদের এখানে ফিনিশ নামে একটি অপশান চলে আসছে নিচেই। আমরা ফিনিশে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের রাউটারের যে অপশানগুলো রয়েছে আমরা কিন্তু সব অপশানগুলোতে আমরা কাজ করতে পারবো। উপরে যে থ্রি ডট মেনু অপশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট লাইন রয়েছে। থ্রি ডট লাইনে আপনারা টিক মারার সাথে সাথে কিন্তু এখানে দেখেন অনেকগুলো অপশান চলে এসেছে। ইন্টারনেটের ভিতরে এসে দেখেন যে এখানে dynamic I P, static I P, P O P, LAN two P এগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। আপনারা পিওপি যদি লাইন হয় তাহলে পিওপি আপনারা সিলেক্ট করে দিবেন এবং আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আইএসপি থেকে দিবে এটা কিন্তু আপনারা মেন লাইনেও ব্যবহার করতে পারবেন এবং ওয়্যারলেস রিপিটার হিসেবেও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে সেভ করে দিলে কিন্তু এটি আপনার ইন্টারনেট সংযোগ চালু হয়ে যাবে। তো আমরা যেহেতু এটা ডাইনামিকে আপনাদেরকে দেখাবো, ডাইনামিক আইপি যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনি এটা ওয়্যারলেস রিপিটার মোডে তার দিয়ে অথবা তার ছাড়া কিন্তু খুব সুন্দরভাবে রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। তারপরে আপনারা কিন্তু অ্যাডভান্সের ভিতরে এখানে কিন্তু অনেকগুলো ফিচার পাবেন। ব্লক আনব্লক করার অপশান তো রয়েছে, অ্যাক্সেস পয়েন্ট মোড রয়েছে, র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড রয়েছে এবং ডব্লিউআইএসপি মোড রয়েছে। অর্থাৎ এই যে কম টাকার ভিতরে আপনার এতগুলো ফিচার পাচ্ছেন, রাউটারটির দাম পড়বে কিন্তু আপনার মাত্র নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে কিন্তু আপনি যে কোনো শপ থেকে কিনতে পারবেন। কম টাকার ভিতরে এত সুন্দর ফিউচার কিন্তু আপনি আর কোনো রাউটারের ভিতরে পাবেন না। এই জন্য Mercusys এই কিউট রাউটারটি কিন্তু আপনারা অসাধারণ এই রাউটার কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই রাউটারটি আপনারা কিভাবে তার ছাড়া এবং তার দিয়ে আপনারা একশো মিটারের মতো দূরে ব্যবহার করতে পারবেন সেই ভিডিওটি আমি আগামী পর্বে আপলোড করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।